ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। স্বামী চেতনানন্দ রচিত শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে পাঠ করছি। আজ প্রথম খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ, বিরাট পুরুষ রূপে শ্রীরামকৃষ্ণ। গদাধরের ঠাকুরের বয়ঃক্রম তখন 7-8 মাস হইবে। শ্রীমতী চন্দ্রা একদিন প্রাতে তাহাকে স্তন্যদানে নিযুক্তা ছিলেন। কিছুক্ষণ পরে পুত্রকে নিদ্রিত দেখিয়া মশক দংশন হইতে রক্ষা করিবার জন্য তিনি তাহাকে মশারির মধ্যে শয়ন করাইলেন। অনন্তর ঘরের বাহিরে যাইয়া গৃহকর্মে মনোনিবেশ করিলেন। কিছু কাল গত হইলে প্রয়োজনবশত ওই ঘরে সহসা প্রবেশ করিয়া তিনি দেখিলেন মশারির মধ্যে পুত্র নাই। তৎস্থলে এক দীর্ঘকায় অপরিচিত পুরুষ মশারি জুড়িয়া শয়ন করিয়া রহিয়াছে। বিষম আশঙ্কায় চন্দ্রা চিৎকার করিয়া উঠিলেন এবং দ্রুত পদে গৃহের বাহিরে আসিয়া স্বামীকে আহ্বান করিতে লাগিলেন। তিনি উপস্থিত হইলে তাহাকে ওই কথা বলিতে বলিতে উভয়ে পুনরায় গৃহে প্রবেশপূর্বক দেখিলেন কেহ কোথাও নাই। বালক যেমন নিদ্রা যাইতেছিল তেমনই নিদ্রা যাইতেছে। শ্রীমতী চন্দ্রার তাহাতেও ভয় দূর হইল না। তিনি পুনঃ পুনঃ বলিতে লাগিলেন, নিশ্চয় কোনো উপদেবতা হইতে ঐরূপ হইয়াছে, কারণ আমি স্পষ্ট দেখিয়াছি পুত্রের স্থলে এক দীর্ঘকায় পুরুষ শয়ন করিয়াছিল। আমার কিছুমাত্র ভ্রম হয় নাই এবং সহসা ঐরূপ ভ্রম হইবার কোনো কারণও নাই। অতএব শীঘ্র একজন বিজ্ঞ রোজা আনাইয়া সন্তানকে দেখাও, নতুবা কে জানে ওই ঘটনায় পুত্রের কোনো অনিষ্ট হইবে কি না। শ্রীযুক্ত ক্ষুদিরাম তাহাতে তাহাকে আশ্বাস প্রদানপূর্বক কহিলেন, যে পুত্রের জন্মের পূর্ব হইতে আমরা নানা দিব্য দর্শন লাভে ধন্য হইয়াছি, তাহার সম্বন্ধে এখন ঐরূপ কিছু দেখা বিচিত্র নহে। অতএব উহা উপদেবতাকৃত এ কথা তুমি মনে কখনো স্থান দিও না। বিশেষত বাটিতে রঘুবীর স্বয়ং বিদ্যমান। উপদেবতা সকল এখানে কি কখনো সন্তানের অনিষ্ট করিতে সক্ষম? অতএব নিশ্চিন্ত হও এবং এ কথা অন্য কাহাকেও আর বলিও না। জানিও রঘুবীর সন্তানকে সর্বদা রক্ষা করিতেছেন।
নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহं वै ईशावतारं परमीशमिद्यम् तं রামকৃষ্ণं শিরসা নমামঃ।